নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ একটু অন্যরকম মুডে জয়পুর জঙ্গল। আজকে আপনি আপনাদের যে গাছটি দেখাতে চলেছে, এই গাছটি হচ্ছে পান সিটকি গাছ। ভালো করে দেখুন গাছের পাতাটা, এক এক জায়গায় এক একটি নামে এটি পরিচিত। কেউ বলে পান সিটকি, কেউ বলে আগাছা, বনে জঙ্গলে হয়, কিন্তু আমাদের গ্রাম ভাষায় এটিকে পান সিটকি গাছ বলা হয়। যারা বহুদিন ধরে লটারির টিকিট কাটছেন, হয়তো ব্যাক মিলছে, সামনেরটা মিলছে না, হয়তো এক নাম্বার দু নাম্বারের জন্য লটারির টিকিট আপনার পাশ থেকে কেটে যাচ্ছে। আপনি 300-400 টাকা উপার্জন করেন, পুরো টাকাই লটারির পিছনে দিয়ে দিচ্ছেন, সংসারটা ঠিক মতন চলছে না। কি করবেন? যে কোনো কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথির দিন এইরকম একটি গাছের ডালকে ভেঙে নিন। ঠিক এইরকম একটি গাছের ডালকে এইভাবে ভেঙে নিন। এইরকম ছোট ছোট 11টা টুকরো করুন, বারবার করে দেখাচ্ছি, এইরকম ছোট ছোট, অর্থাৎ আপনার কেনা আঙ্গুলের এক পর্ব। ভালো করে দেখুন, এই কেনা আঙ্গুলের এক পর্ব এইরকম 11খানা টুকরো করুন। 11খানা টুকরো করে যে কোনো কর্পূর দিয়ে আগুন জ্বলিয়ে আপনি এই 11খানা টুকরোকে ওই আগুনের মধ্যে ফেলে দিন। কি মন্ত্রটি বলবেন? ভালো করে বলছি, মন্ত্রটি লিখে নিন। ওং উড্ড মহেশ্বরায় নমঃ বলে 11টা টুকরোকে কর্পূরের মধ্যে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দেওয়ার পর এটি করবেন কিন্তু ত্রয়োদশীর দিন, চতুর্দশীর দিন, অর্থাৎ তার পরের দিন ওই কালিটাকে ভালো করে ঘষে ঘি দিয়ে মাখিয়ে আপনার কপালে এবং বক্ষে ধারণ করে লটারির টিকিট কাটতে যান। যে কোনো সাদা ড্রেস পরে যাবেন লটারির টিকিট কাটতে, এবং সবার প্রথম যে লটারির টিকিটটা আপনার মনে হবে সেটাই কেটে বাড়িতে নিয়ে আসুন। ভোলানাথের কৃপায় অবশ্যই আপনি এখান থেকে সুফল পাবেন। দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজে উপকার পান, অপরকে উপকৃত করানোর জন্য ভিডিওটিকে শেয়ার করুন। জয় মহাকাল। সুস্থ থাকুন, ভালো থাকুন।